কি খবর সবার, পড়ালেখা কেমন যাচ্ছে, গাইডেন্স আপনাদের কেমন লাগছে? আমি আমার সাধ্যমতো আপনাদের ট্রাই করছি আপনাদের একটা গাইডে রাখার জন্য। যদিও এটা ফ্রি ব্যাচ, আপনারা অনেকে গুরুত্ব সহকারে নিচ্ছেন না, কিন্তু পরবর্তীতে আপনারা কিন্তু এটা ফ্রিতে কখনোই পাবেন না। তো যাই হোক, আসলে যারা নেওয়ার তারা সব জায়গা থেকে নেবে। তো আপনাদের সপ্তম নাম্বার দিনে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে দেখতে আমাদের বাংলাদেশ বিষয়াবলি কিন্তু শেষের দিকে, অর্থাৎ আমরা আগামীকাল বাংলাদেশ বিষয়াবলি যদি আমরা পড়ি তাহলে আমাদের বাংলাদেশ বিষয়াবলি একটা সম্পূর্ণ বইয়ের এমসিকিউ যতগুলো রয়েছে সব এমসিকিউ আমাদের শেষ হয়ে যাবে। এটা অবশ্যই একটা ভালো লাগার বিষয়। আমাদের বাংলাদেশ বিষয়াবলি বই আমরা একবার এমসিকিউ পড়ে আমরা শেষ দিয়েছি। এটা আমরা জানি যে আমাদের বেশিরভাগ জিনিস আমাদের মনে নাই, মনে থাকবে না, এটাই স্বাভাবিক। কারণ আপনি একটা বই যখন 5-6 বার পড়বেন তখন আস্তে আস্তে আপনার মনের মধ্যে একটা আইডিয়া তৈরি হবে যে না, বিষয়টা আমি পড়ছি, আমার মধ্যে একটা জিনিস গ্রো করছে, যে আমার মেমোরাইজিং পাওয়ারটা ইমপ্রুভ হচ্ছে। ওকে, তো যাই হোক, আমাদের আগামীকালকের পড়া হচ্ছে, আমাদের বইটা আমরা জানি যে 7টা ভাগ করেছিলাম, তার মধ্যে সপ্তম ভাগ অর্থাৎ শেষের ভাগটা আমাদের আগামীকালকের জন্য এমসিকিউ পড়া। আমরা এমসিকিউ পড়ছি। ওকে, এখানে আমরা বিস্তারিত পড়ছি না, জাস্ট আমরা প্রথমবারের জন্য এমসিকিউ পড়ছি। আমরা কয়েকবার এমসিকিউ পড়বো, তারপরে আমরা গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সে টপিকগুলোর আমরা বিস্তারিত পড়বো, ঠিক আছে? তারপর আমাদের আগামীকালকের জন্য পড়া ইংলিশের ক্ষেত্রে প্রশ্ন ব্যাংক থেকে আমরা শুধুমাত্র 35তম bcs এর যতগুলো আমরা এমসিকিউ রয়েছে সেগুলো আমরা ব্যাখ্যা সহ পড়ব। প্রশ্ন ব্যাংক থেকে অবশ্যই পড়বো এটা। 35তম bcs এর যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্ন আমরা ব্যাখ্যা সহ প্রশ্ন ব্যাংক থেকে পড়ে ফেলবো। তারপর আমাদের আরেকটি পড়া যেটা আমরা প্রত্যেকদিন পড়ছি এখন পর্যন্ত, সেটা হচ্ছে অ্যান্টোনিয়ামস। এটা পড়বো আমরা 300 থেকে 400-র মধ্যে যতগুলো অ্যান্টোনিয়ামস রয়েছে আমরা সেটা পিডিএফ থেকে পড়বো। যাদের কাছে পিডিএফ নেই তারা কমেন্ট করুন যে আপনাদের পিডিএফ নাই, অবশ্যই পিডিএফ আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর দেখেন বাংলা থেকে আমরা প্রশ্ন ব্যাংক থেকে অনলি 35তম bcs এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা ব্যাখ্যা সহ পড়ব। অনলি 35তম bcs এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা ব্যাখ্যা সহ পড়ব। এর একই সাথে বাংলা বানানগুলো আমরা 91 থেকে 160-এর মধ্যে যতগুলো বানান রয়েছে সবগুলো বানান আমরা পিডিএফ থেকে পড়ে ফেলবো। ওকে, সবগুলো বানান আমরা পিডিএফ থেকে পড়ে ফেলবো। তাহলে আমরা তিনটা বিষয় আমরা পরিষ্কার হলো যে আমরা বাংলাদেশ বিষয়াবলি আমরা যে 7টা ভাগ করেছিলাম আমাদের বইটাকে, সেই 7টা ভাগের সপ্তম ভাগ অর্থাৎ শেষ ভাগটাকে আমরা আগামীকালকের জন্য পড়া নিচ্ছি এবং সেখান থেকে যত এমসিকিউ রয়েছে সবগুলো এমসিকিউ আমরা পড়ে ফেলবো। তারপর আমাদের ইংলিশের ক্ষেত্রে আমরা প্রশ্ন ব্যাংক থেকে শুধুমাত্র 35তম bcs এর যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা সহ পড়ব। তারপর আমরা আরেকটা অ্যান্টোনিয়ামস সেটা পড়বো, 300 থেকে 400-র মধ্যে যতগুলো অ্যান্টোনিয়ামস রয়েছে সবগুলো অ্যান্টোনিয়ামস আমরা পিডিএফ থেকে আগামীকালকের জন্য পড়ে ফেলবো। এবং একই সাথে আমরা প্রশ্ন ব্যাংক বাংলার জন্য প্রশ্ন ব্যাংক থেকে আমরা 35তম bcs এর যতগুলো প্রশ্ন রয়েছে ব্যাখ্যা সহ সেগুলো পড়ে ফেলবো। এবং আমরা বাংলা থেকে বাংলা বানানের আমরা 91 থেকে আমাদের 160-এর মধ্যে যতগুলো আমাদের বানান রয়েছে সবগুলো বানান আমরা বাংলা বানান আমরা দেখব, এটা দেখব পিডিএফ থেকে। এরপর আসি ম্যাথের ক্ষেত্রে।
ম্যাথ আমরা কি করব, ম্যাথের আমাদের প্রসেসটা চেঞ্জ করতে হবে, আমাদের ওয়েটা চেঞ্জ করতে হবে, তাহলে আমাদের ম্যাথ অ্যাকুরেটলি আমরা বুঝতে পারবো এবং অ্যাকুরেটলি করতে পারবো। দেখেন ম্যাথ, ধরুন আপনি ম্যাথে আপনি শতকরা পড়বেন এবং শতকরা ম্যাথগুলো আপনি করতে চাচ্ছেন। আপনি কি করবেন, ম্যাথ জিনিসটা হচ্ছে আপনার নিজের একটা মেন্টাল অ্যাবিলিটিকে গ্রো করার জন্য ম্যাথটাকে শেখা দরকার। এটা আপনার শুধুমাত্র জব পরীক্ষায় আসবে দেখে এটা আপনি শিখবেন এমনটা না, বরং আপনার উচিত হবে ম্যাথটাকে নিজের মনে করে শেখা, যে ম্যাথ আপনার ব্যক্তিগত জীবনে আপনার নিজস্ব একটা পার্সোনাল যে লাইফ রয়েছে সেইখানে আপনার ম্যাথটা কতটা গুরুত্বপূর্ণ। আপনি যখন প্রত্যেকটা দিন আপনি রাস্তাঘাটে চলেন, আপনি বাজারঘাট করেন, সব জায়গায় কিন্তু আপনার গণিতের হিসাব নিকাশ রয়েছে। তো এই ম্যাথটাকে আপনি কী করবেন প্রত্যেকটা দিন, ওকে, আজ থেকে ম্যাথটাকে আপনারা প্রত্যেকটা দিন কী করবেন, ধরুন আপনাকে আপনার পড়া রয়েছে শতকরা বা শতকরা আপনি অঙ্কগুলো পারেন না, কি করবেন, শতকরা আপনি নেবেন 5 দিনের জন্য, যে আমি আগামী 5 দিন শতকরা পড়ব। এখন শতকরাতে আপনারা জানেন যে কয়েকটা টাইপ রয়েছে, কয়েক ধরনের টাইপের রং অঙ্ক আপনার শতকরায় আসে। তা কী করবেন, আপনি বইটাকে কয়েকটা ভাগ করবেন যে আজকে আমি 2 থেকে তিনটা টাইপের অঙ্ক আমি 2 ঘন্টা করব। ওকে, তো প্রতিদিন আপনি ম্যাথের জন্য এই যে সাবজেক্টগুলো পড়ার পরে প্রত্যেকদিন 2 ঘন্টা আপনি ম্যাথের জন্য রেখে দেবেন, যেটা আপনি একান্তই আপনি একদম মানে যা পারছেন না সেটা ইউটিউবে সার্চ দেবেন এবং একা একা গবেষণা করবেন। পারছেন না একা একা আপনার ম্যাথের বই দেখে আপনি একা একা অঙ্কগুলো করার ট্রাই করবেন। ওকে, তো এইভাবে যখন আপনি একা একা কোনো একটা জিনিস নিয়ে পড়ে থাকবেন, গবেষণা করবেন, অ্যানালাইসিস করবেন, তখন দেখবেন যে আপনার মধ্যে একটা জিনিস গ্রো করছে যেটা অনেক পজিটিভ একটা আপনার ইম্প্যাক্ট ফেলবে, যে আপনি সব কিছু আন্ডারস্ট্যান্ডিং অ্যাবিলিটি আপনার বৃদ্ধি পাবে। ওকে, তো এই আন্ডারস্ট্যান্ডিং অ্যাবিলিটি বৃদ্ধি পাওয়ার জন্য আপনাকে একা একা ট্রাই করতে হবে। তো এটা গেল ম্যাথের ব্যাপার। আপনার প্রত্যেক দিন এই 3টা পড়ার পরে আপনারা কী করবেন, 2 ঘন্টা ম্যাথের জন্য রেখে দিবেন। ওকে, তো এই 2 ঘন্টা অবশ্যই ম্যাথের জন্য রাখবেন এবং ম্যাথের গুরুত্ব বোঝার ট্রাই করবেন। প্রত্যেকটা চাকরি পরীক্ষায় কিন্তু ম্যাথ অনেক ইম্পর্টেন্ট। যাই হোক, আজকে ভিডিওটা একটু বড় হলো, তো আপনারা আগামীকালকের জন্য এগুলো পড়বেন। আর যাদের বাংলাদেশ বিষয়গুলি বই অলরেডি শেষ হয়ে যাচ্ছে, তারা অবশ্যই আন্তর্জাতিক যে বিষয়টা রয়েছে, MP3 বইটা রয়েছে, সেটা অবশ্যই হাতের কাছে রাখবেন। সেটা থেকে কিন্তু আগামীকালকের পরের দিন অর্থাৎ আগামী পরশু দিন থেকে সেই বই থেকে অর্থাৎ আন্তর্জাতিক বইয়ের পড়া শুরু হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, পড়াশোনার মধ্যে থাকবেন এবং কোন বিষয়ে আপনারা বুঝতে পারছেন না সেই বিষয়ে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও তৈরি করার জন্য।